That was amazing. Well, as I have said earlier,
আসন্ন নারী বিশ্বকাপ টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে বাংলাদেশে। এরই মধ্যে বিশ্বকাপের সূচি ঘোষণা করেছে আইসিসি। রোববার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে গ্রুপিং এবং নির্ধারিত হয়েছে খেলার সময়সূচি। ঘরের মাঠে আয়োজিত বিশ্বকাপে কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ নারী দল। বি গ্রুপে পড়েছে স্বাগতিক মেয়েরা। ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও কোয়ালিফায়ার দুই থেকে উঠে আসা দলের বিপক্ষে মাঠে নামতে হবে নিগার সুলতানা জ্যোতিদের। অন্যদিকে গ্রুপ এতে রয়েছে রেকর্ড ছয়বারের নারী টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া এবং ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তানের সাথে বাছাই পর্বে প্রথম হওয়া দল।
that
আগামী অক্টোবরের দুটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপের মোট তেইশটি ম্যাচ। নবম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে মোট দশটি দল অংশ নেবে। দুটি গ্রুপে মোট পাঁচটি করে দল খেলবে। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে গ্রুপে সেরা দুটি করে দল উঠবে সেমিফাইনালে, এরপর অনুষ্ঠিত হবে ফাইনাল। তিন অক্টোবর শুরু হয়ে শেষ হবে বিশে অক্টোবর পর্যন্ত বিশ্বকাপের এই আয়োজন। গ্রুপ এ খেলাগুলো অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, আর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বি গ্রুপের খেলাগুলো অনুষ্ঠিত হবে।
স্টার্টিং ফ্রম টুডে, কারণ আমরা দেখছি যে কতটুকু মিডিয়া কাভারেজ পাচ্ছে এই ইভেন্টটা এবং ওয়ার্ল্ড থেকে কিন্তু আমাদের দিকে তাকিয়ে থাকবে। এতে করে দেখবো যে যারা ইয়াং প্লেয়াররা আছে, যারা স্বপ্ন দেখে বাংলাদেশের হয়ে খেলবে বা দেশকে রিপ্রেজেন্ট করবে, তাদের জন্য কিন্তু একটা বড় মোটিভেশন হতে যাচ্ছে।
স্বাগতিক বাংলাদেশ বিশ্বকাপের প্রথম দিনেই মাঠে নামবে। প্রথম দিনে প্রতিপক্ষ কে হবে তা এখনো অজানা। বাছাই পর্ব থেকে দ্বিতীয় হয়ে আসা দেশটি হবে জ্যোতিদের প্রতিপক্ষ। তার আগে উদ্বোধনী ম্যাচে দু হাজার তেইশ সালের রানার আপ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে ইংল্যান্ড।
অনেকটা দায়িত্ব বর্তায় আমাদের উপরও। আমরা যত ভালো ক্রিকেট খেলবো এবং আমাদের টিমটাকে যত ভালো জায়গায় নিয়ে যাব, তত বেশি বলবো অপরচুনিটিস ক্রিয়েট হবে নতুন প্লেয়ারদের জন্য এবং নতুন নতুন অনেক প্লেয়াররা চাইবে এই স্পোর্টটাকে নেওয়ার জন্য। ধন্যবাদ।
তিন অক্টোবর মিরপুর সন্ধ্যা সাতটায় কোয়ালিফায়ার দুই দলের মুখোমুখি হবে বাংলাদেশ। পাঁচই অক্টোবর ইংল্যান্ড, নয় অক্টোবর বিকেল তিনটা ওয়েস্ট ইন্ডিজ, বারোই অক্টোবর সন্ধ্যা সাতটায় দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ দল। তাদের সবগুলো ম্যাচই হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে।
তবে আমরা ডেফিনেটলি চেষ্টা করব। ফ্রি হওয়ার সম্ভাবনা খুবই কম, বাট বোর্ড নিজের উদ্যোগে চেষ্টা করবে যে ওদেরকে মাঠে আনার জন্য। সেটার জন্য হয়তো যদি পেমেন্ট করতে হয় বোর্ড করবে, মানে ওদেরকে পে করতে হবে না, কিন্তু বিশ্বকাপের কোনো টিকিটই ফ্রি না। মানে এই মেসেজটা আমি সবার জন্যই বলছি যে আমরা হয়তো অনেকে অনেক সময় টিকিট দেই, সেগুলো কিন্তু ফ্রি না, প্রত্যেকটাই কিনে নিতে হয়।
আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের সময় ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়ামন্ত্রী এবং বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন, আইসিসির প্রধান নির্বাহী জিওফ অ্যালাইড, বাংলাদেশ দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি এবং ভারতীয় নারী দলের অধিনায়ক হারমানপ্রীত কৌর।
To be your host for this event. This is the press conference.
And we are very much happy to have our media personnel with us.
Azad Faruk, Sonali News, Dhaka.